মলা মাছ ছোট কিংবা বড়, রান্নার সঠিক নিয়ম জানা থাকলে খেতে কিন্তু অসাধারণ হয়। রান্না তো কম বেশি সকলেই জানে, কিন্তু সঠিক নিয়মে কিন্তু অনেকেই রান্না করতে জানে না। আজকে আমি আপনাদের সাথে একেবারেই গ্রাম্য পদ্ধতিতে এই ছোট মাছ রান্না শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে মাখানো মলা মাছের চচ্চড়ি। তো মলা মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মলা মাছের মাথা ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতে পারেন। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে এক টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন হচ্ছে আমি এই পেঁয়াজ আর রসুনগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে দিচ্ছি। এতে কিন্তু পেঁয়াজগুলো একেবারে নুয়ে যাবে। অনেকেই ছোট মাছ রান্না করলে পেঁয়াজগুলো কেমন যেন আস্ত আস্ত দেখায় আর খেতে কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। পেঁয়াজগুলো মেখে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো কুচি। মাছ চচ্চড়ি রান্না করতে গেলে টমেটো কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি না দিলে একেবারে কিন্তু স্বাদ হয় না। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আমি সবসময় ছোট মাছের কাঁচামরিচের ঝালটা ব্যবহার করার চেষ্টা করি, আর শুকনো মরিচের ঝালটা খুবই কম দেই। এতে কিন্তু ছোট মাছ চচ্চড়ি ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ থেকে কিছুটা কম। এরপরে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিব। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ছোটো মাছে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, নয়তো দেখতে বা খেতে ভালো লাগে না। এরপর হচ্ছে আমি আবারও মেখে নিলাম। এখন দিয়ে দিব পানি। তবে পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একেবারে ছোট মাছ মাখো মাখো এমন পানি দিতে হবে। অনেকেই প্রচুর পরিমাণ পানি দিয়ে ছোট মাছ রান্না করে, আর সেই পানি শুকাতে শুকাতে কিন্তু মাছের স্বাদ অন্যরকম হয়ে যায় আর খেতে ভালো লাগে না। শীত কিন্তু প্রায় চলে আসছে, আর এই শীতের মধ্যে কিন্তু পেঁয়াজ পাতা দিয়ে ছোট মাছ খেতে ভীষণ ভালো লাগে।
আমি কিন্তু এই শীত সিজনে কোনো দিনই ছোট মাছ পেঁয়াজ ছাড়া রান্নাই করি না। আমার খুবই ভালো লাগে পেঁয়াজ পাতা দিয়ে ছোট মাছ। সাথে থাকবে টমেটো কুচি আর হচ্ছে বেশি করে ধনিয়া পাতা কুচি। আজকের ভিডিওতে আমি আমার প্রিয় কলিজার কিছু আপুদের কথা বলতে চাচ্ছি। ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যায় যে আপনার বন্ধু হয়ে গেলাম, পরিবারের সদস্য হয়ে গেলাম, প্লিজ দয়া করে কেউ এমন কমেন্ট করবেন না। যদি প্রয়োজন হয় তাহলে পোস্টে গিয়ে কমেন্ট করে বলে যাবেন। আর হচ্ছে অন্তত তিন দিন অপেক্ষা করতে হবে আপনার কাছে যাওয়ার জন্য। তিন দিনের আগে যদি চলে যাই তাহলে কিন্তু এটা অ্যালগোরিদম হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম এটাকে স্প্যাম হিসেবে নিয়ে নিবে আর আপনার আমার উভয়েরই কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো এই বিষয়টা অনেকেই বুঝতে চায় না বা জানে না, তাদের উদ্দেশ্যেই আমি এই কথাগুলো।